আসলে রজব মাসের মেরাজের ঘটনা আমরা শুনলাম, এর থেকে কিছু শিক্ষা গ্রহণ করা। কি করা? শিক্ষা গ্রহণ করা। এর ভিতরে শিক্ষা আছে। আমরা যদি শিক্ষা না নিয়ে শুধু কান সুখ করি তাহলে হবে না। তো এই মেরাজের ভিতরে আমরা যেগুলো শাস্তির কথা শুনেছি, যেগুলো লাভের কথা শুনেছি, যেগুলো আদবের কথা শুনেছি, বলে এইগুলো যদি আমরা আমল করতে পারি তাহলে এই মেরাজের ঘটনা, এই মেরাজ শোনার আমাদের ফায়দা হবে। আর যদি এর উপরে আমল না করতে পারি তাহলে শুধু কান সুখই হইল, ফায়দা হলো না। এজন্য আমরা অনেক কিছু এই মাসে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এইগুলোর উপরে ইনশাআল্লাহ আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এখন সামনে শাবান মাস আসতেছে, বলে এই শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু আমল দিয়েছেন। বান্দাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কি জন্য? আমলের জন্য, ইবাদত করার জন্যই। তো যার যে কাজ, যার দ্বারা যে কাজ করে নেওয়ার জন্য সৃষ্টি করা হয়, বানানো হয়, তৈরি করা হয়, সে যদি ওই কাজ না করে তাহলে ওকে আর মান দেওয়া হয়? তো একদার কোনো কাজ হয় না, ভোতরা পড়ে গেছে কাজে, ফেলে দাও, ভোতরা পড়ে গেছে কাশি, সামান্য একটা কাশি, কয় আর কাটার কোনো শক্তি নাই, তাহলে একে আর রাখার দরকার নাই, ভাঙ্গা সুরক দিয়ে আসো, আবর্জনার ভিতরে পড়ে থাক। তো মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ হিসেবে বানাইছেন, আল্লাহ তাআলা বড় মান দিয়েছেন, আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র আমলের জন্য, ইবাদত করার জন্য। মুসলমান যদি আমি দাবি করি তাহলে আমি যেগুলো কাজ করব সব কাজ আমার হবে ইবাদত। সব কাজ কি হবে? ইবাদত। আমরা দুনিয়ার ভেতরে যেগুলো কাজ করতেছি এগুলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই? আমাদের নবী কি করছেন? সব কিছু করছেন। এজন্য যদি নবীর তরিকায় আমি আপনি দুনিয়াতে চলতে পারি, দুনিয়ার বুকে আমি আপনি নবীর তরিকায় নবীর আদর্শ মেনে চলতে পারি, তাহলে সব কাজ করব আপনার আমার ইবাদত হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন কি জন্য? ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে, জিন জাতিকে আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করলাম। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন, ওই উদ্দেশ্য পুরো করে আমাদেরকে কবর জগতে যাইতে হবে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমি আপনি যদি একজন ইমানদার মুসলমান হিসেবে ধরা দিতে চাই, তাহলে আপনাকে আমাকে আল্লাহ তাআলা যেগুলো আমল দিয়েছেন, কাজ দিয়েছেন, এইগুলো কাজ আপনাকে আমাকে করা দরকার না দরকার নয়? দরকার। আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়, জমা দেওয়া হয়। যে কোনো একটা কারখানা করছে, ব্যবসা বাণিজ্য করছেন, এর হিসেব শেষ বেলায় যে করা হয় কি হয় না? প্রত্যেক দিনের একটা হিসাব আছে, এরপরে প্রত্যেক সপ্তাহের একটা কি আছে? হিসাব আছে, প্রত্যেক মাসের একটা হিসাব আছে, আয় ব্যয় কি করে হিসাব করে, অনুরূপ ভাবে বাৎসরিক একটা হিসাব আছে। আল্লাহ তাআলার কাছেও বান্দার আমলনামা জমা দেওয়া হয়। বলে যারা রাত্রিবেলা ফেরেশতারা আপনাকে আমাকে পাহারাদারি করেছেন, আপনার আমার কাছে থেকেছেন, বলে এরা যখন সকালবেলা আল্লাহ তাআলার কাছে চলে যায় তখন কি নিয়ে যায়? আমি আপনি যেগুলো আমল করেছি, ভালো বদ খারাপ, এইগুলো আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে পেশ করেন। আবার যারা সন্ধ্যাবেলায় চলে যায় তারা সারাদিনের একটা আমলনামা নিয়ে চলে যায়। এইরকম ভাবে আল্লাহ তাআলার কাছে সপ্তাহে দুই দিন, সোমবার দিন আর বৃহস্পতিবার দিন, এই দুই দিন আল্লাহ তাআলার কাছে বান্দার আবার আরেকটা হিসেব পেশ করা হয়। এইরকম ভাবে আল্লাহ তাআলার কাছে আবার বছরে আর একটা মাস আছে, এই মাসে আল্লাহ তাআলার কাছে আমলনামা আল্লাহ তাআলার কাছে জমা দেওয়া হয় বান্দার। সেই মাস হলো শাবান মাস। এই মাসে আল্লাহ তাআলার কাছে আমাদের আমলনামা জমা হয়, বাৎসরিক একটা হিসাব হয়। সেটা কোন রাত? শবে বরাতের রাত।
তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই একটা বরকতময় একটা মাস দিয়েছেন। এই মাসে কিছু আমল আছে, এই মাসে কিছু আমল আছে। এই আমলটা করতে পারলে, এই আমলগুলো কার জন্য? মুসলমানদের জন্যই। ইহুদি খ্রিস্টান নাসারা যারা ঈমান আনে নাই, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা পরকাল বিশ্বাস করে না, তাদের জন্য কোনো আমল নাই। তারা কি আমল করবে? তাদের তো ঈমানটাই নাই। একে আপনার যদি 1000-এর এক না থাকে, পেছনের শূন্যর দাম আছে? 100-র এক নাই, পেছনের শূন্যর দাম আছে? শূন্যর কখন দাম হয়? যখন সামনে এক লাগানো হয়, আর পেছনে যত শূন্য লাগাইবেন ওই একের দাম তত কি হয়ে যায়? বেড়ে যায়। সুবহানাল্লাহ। তো মুসলমানের ঈমান হচ্ছে এক, এরপরে যেগুলো আমল করব আমি আপনি, এগুলো আমল হচ্ছে শূন্য। এক লেখছেন, এরপরে শূন্য একটা লাগাইছেন 10, আর একটা লাগাইছেন 100, এভাবে হাজার, লাখ, কোটি, এরকম ভাবে বাড়তেই থাকে। শূন্য বাড়াইবেন, এই একের দাম বাড়তে থাকে। তো আমরা ইমানদার, ইমান এনেছি মুসলমান, আমাদের দাম আছে। তো এর সামনে যদি আমরা শূন্য লেগে দেই, বলে আমল করি, তাহলে আল্লাহ তাআলার হুকুম পালন করি, তাহলে আপনার আমার দামও আল্লাহ তাআলার কাছে কি হবে? বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা এই মাসের সামনে যে মাসটা আসতেছে, হ্যাঁ, কি মাস? শাবান মাস। শাবান মাস করণ করা হয়েছে পাঁচটা অক্ষর দিয়ে। কয়টা? পাঁচটা হরফ দিয়ে। শাবান, শাবান শব্দ পাঁচটি হরফ, শিন আইন বা আলিফ নুন, শিন আইন বা আলিফ নুন, শাবান। আল্লাহ তাআলা এই মাসে আপনাকে আমাকে কি দেন, এটা এই শাবানের ব্যাখ্যা করে শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আর বিশ্লেষণ করেছেন যে আল্লাহ তাআলা এই শাবান মাসের পাঁচটি হরফ দিয়ে, পাঁচটি অক্ষর দিয়ে মানুষকে পাঁচটি জিনিস আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। এই মাসে পাঁচটি আমল, পাঁচটি আল্লাহ তাআলা মানুষকে পাঁচটি সম্মানিত জিনিস দেয়, মানুষকে উপহার দেয়। তো আগে আমলের কথাই বলি, পাঁচটি আমল আমরা কি করব। এক নম্বরে আমরা এই শাবান আসতেছে, এক নম্বরের কাজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال النبي صلى الله عليه وسلم احصوا هلال شعبان লিরামাদান। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে যখন শাবান মাসের শুরু এসে যায়, রজব মাস শেষ, বলে শাবান মাস শুরু হয়ে যায় কিসের দ্বারা? চন্দ্র ওঠার দ্বারা, চাঁদ ওঠার দ্বারা। বলে আল্লাহ রাব্বুল আলামিন এই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহসু হিলাল শাবান লিরামাদান। বলে যখন শাবান মাসের প্রথম তারিখ এসে যায়, তোমরা চাঁদ দেখে শাবান মাস শুরু করো, চাঁদ দেখে শাবান মাস তোমরা শেষ করো। এ হলো এক নাম্বার আমল। কি দেখতে হবে আমাদেরকে? আজকে সবাই চাঁদ দেখার আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে এরকম আসমানকে ক্লিয়ার করে দিয়েছেন। গতকাল যেই অ্যাপস আছে তারিখ ওঠে নেটের মাধ্যমে, এখানে 1 তারিখ উঠে গিয়েছিল কাল সন্ধ্যায়, কিন্তু আজকে দেখি আবার 30, মানে রজবের 30
বুধবার নামাজ পড়া হচ্ছে, তাহলে তো 30-এ হয় 21
ব্যাপার। তার মানে চাঁদ দেখা যায় নাই।
আগেরটা।
হ্যাঁ, রজব মাস শেষ এখনো হয় নাই, হ্যাঁ, শাবান মাস শুরু হয় নাই, আজকে শেষ তারিখ ইনশাআল্লাহ। এই আমলটা প্রথম আমল হচ্ছে আমাদের চাঁদ দেখে এই মাস শুরু করা, কিন্তু এই মাসের সঙ্গে রজব মাসের সম্পর্ক, ঠিক না? রমজান মাসের সম্পর্ক। এই মাসে যদি 1 তারিখ উল্টো পাল্টা হয়ে যায়, তাহলে রমজান হয়তো একটা বেশি হবে, নাহলে একটা কম হবে। এই জন্য শাবান মাসের চাঁদ দেখা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমল দেখাইতেছেন যে হ্যাঁ, তোমরা চাঁদ দেখে শুরু করো, শাবান মাস শুরু করো, চাঁদ দেখে শাবান মাস ছাড়ো। তো এই আমল করা যাবে তো ইনশাআল্লাহ। 2 নম্বরে যে আমলটা আপনাকে আমাকে করতে হবে, আমরা রজব মাসের শুরু থেকে এই আমলটা করে আসতেছি, দোয়া পড়া। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা সর্বক্ষণ যখনই মনে হবে তখনই রমজানের আগ পর্যন্ত, চাঁদ দেখার আগ পর্যন্ত এই দোয়াটা পাঠ করা। এই দোয়াটার ভিতরে 12টা মাসেরই দোয়া আছে। আল্লাহ তাআলার থেকে যে আমরা খালি শাবান, রজব আর শাবান মাসের যে চাওয়া, হায়াত চেয়ে নেওয়া, বলে এইটাই করতেছি তা নয়, এর ভিতরে 12 মাসের হায়াত আল্লাহ তাআলার থেকে আমরা চেয়ে নিয়ে এটা আছে। কিভাবে দেখেন, আল্লাহুম্মা।
পৌঁছাইয়া দেন রমজান পর্যন্ত। আমরা কি বললাম? রজব এবং শাবান। বলে রজব মাস আজকে চলে যাবে, আগামীকাল থেকে আবার যখন আমি আপনি দোয়া পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, বলে রজব মাস তো চলে গেছে, বলে আবার শাবান মাসে এই দোয়া পড়তেছি, তাহলে সামনে আবার রজব আছে না পেছনে রজব আছে? সামনে না পেছনে? যেটা চলে গেছে এটা কি আসার? এটা আবার কি 12 মাসের আবার সামনে পড়তেছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে চাইতেছি, আল্লাহ আবারও আমাদেরকে ওই রজব মাস পর্যন্ত পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে 12 মাস আল্লাহ তাআলার থেকে আমরা হায়াত চাইতেছি, আল্লাহ আমরা যেন নেক আমল করতে পারি, বরকত দান করুন এই হায়াতের ভিতরে। তো এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ পড়ব। 3 নম্বর যে আমল, 3 নম্বরে আমরা বেশি বেশি কোরআনুল কারীম এই মাসে তেলাওয়াত করব। কি করব? কোরআনুল কারীম এই মাসে আমরা বেশি বেশি তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন, আমি শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে, আমার এই কালামকে আমি আল্লাহ তাআলা এমন একটি বরকতময় রাতে আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। ইন্না কুন্না মুনজিরিন। বলে আল্লাহ রাব্বুল আলামিন, মুফাসসিরিন ইকরাম এই আয়াতের বিশ্লেষণের ভেতরে বলেছেন যে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে জমিনের ভিতরে ফেরেশতার মাধ্যমে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনুল কারীম আমরা বেশি বেশি এই মাসে তেলাওয়াত করব। কয় নাম্বার আমল? 3 নাম্বার। এই 3 নাম্বার আমল আমরা করবো তো ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে পারি তারা বেশি বেশি তেলাওয়াত করব, যারা এমনিতেই সূরা কেরাত পারি এটাই আমি বেশি বেশি তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। 4 নাম্বার, আমরা যাকাত ফিতরা এগুলো আমরা কখন দেই? রোজা আসলে দেই, রোজা ঈদের আগ দিয়ে, যখন গরিব দুঃখীর রোজা কষ্টের শেষ, গরিব দুঃখী কষ্ট করে রোজা করতেছে, ঈদের আগে যে দিলাম, ওই কাপড় পরে হ্যাঁ ঈদ করবে, এ আত্মীয় স্বজনের বাড়ি সেমাই দিবে, এটা এটা। হ্যাঁ, কিন্তু আল্লাহ রসুল বলেছেন যে তোমরা কি করো, রমজান শুরু হওয়ার আগেই এই শাবান মাসে তোমাদের টাকা পয়সা ধন দৌলত যেগুলো আছে, যাকাত ফিতরা, এগুলো হিসাব করে তোমরা শাবান মাসেই দিয়ে দাও রমজানের আগে, যেন এই গরিব দুঃখী তোমাদের এই টাকা পয়সা নিয়ে তারা যেন রমজানের রোজাটা ভালোভাবে আদায় করতে পারে। ভালো মন্দ আপনি খাবেন, তারা খাবে না। তাদের হক তো আপনাদের ভিতরে রাখছে আল্লাহ তাআলা, আল্লাহ তো টুই ফেরে দিবে না। যাদেরকে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়েছেন, বড় লোক করছেন, ধনী করছেন, তাদের ভিতরে গরিবের মাল আছে, ওই গরিবের মালটা বাইর করে দেন, তারা ভালোভাবে রোজা করুক, ছেলে সন্তানদের ভালোভাবে খাওয়া দাওয়া করে ইফতার করুক, সেহরি খাক। এটা হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদেশ আমাদেরকে দিয়েছেন, এটাই উত্তম। পরে দেওয়া যাবে না তা নয়, এটা কি, এটা আমল এই মাসে। 4 নাম্বার। 5 নাম্বারে নফল রোজা রাখা। কি রাখা? নফল রোজা রাখা। এই মাসে বেশি বেশি নফল রোজা রাখা। এই মাসে কি বেশি বেশি নফল রোজা রাখা, শুরু থেকে শেষ পর্যন্ত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শাবান মাসে এত রোজা করতে দেখেছি, অন্য কোনো মাসে এত রোজা রাখতে আমি রসুলকে দেখি নাই। সুবহানাল্লাহ। বলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য অন্য মাসের তুলনায় এই মাসে এত বেশি রোজা রাখেন কেন? আল্লাহর রাসূল ডাকতে বললেন, হে আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিন এই শাবান মাসের শবে বারাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামের হাতে এই দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের মৃত্যুর পরোয়ানা এই শাবান মাসে আল্লাহ তাআলা তার হাতে উঠাইয়া দেয়। আমি রসুল চাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেভাবে দুনিয়া থেকে চলে যাবে অনুরূপ ভাবে আবার কবর থেকে উঠাইবে। আমি চাই আল্লাহ তাআলা যেন, আল্লাহ রসুল বলেছেন, তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়াইন। বলে দুনিয়া থেকে যেইভাবে আমরা চলে যাব অনুরূপ ভাবে কবর থেকে আমাদেরকে উঠানো হবে।
আমি চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি রোজা অবস্থায় যেন আমার মৃত্যুর পরোয়ানাটা ফেরেশতার হাতে তুলে দেয়, আর এই মৃত্যু যেন আমার রমজান আল্লাহ তাআলার কাছে যেন রোজা অবস্থায় আমার আমলনামাটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। এই জন্য আমার মৃত্যুর পরোয়ানাটা যেন ফেরেশতার কাছে এই রোজা অবস্থায় পৌঁছে যায়। আর রোজা অবস্থায় যদি আমার আমলনামাটা পৌঁছে যায়, মৃত্যুর পরোয়ানা পৌঁছে যায়, তো তাহলে আমি যদি মৃত্যুবরণ করি, আল্লাহ তাআলা পরকালে আমাকে রোজা অবস্থায় উঠাইবে। সুবহানাল্লাহ। এই একটা আশা আর আকাঙ্ক্ষা নবীর ভেতরে ছিলেন। তো আমাদের ভেতরে আশা আকাঙ্ক্ষা থাকা দরকার কি দরকার নাই? এজন্য বেশি বেশি আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ এ মাসে। তাহলে কয়টি আমল? পাঁচটি। 1 নাম্বার চাঁদ দেখা, 2 নাম্বার দোয়া পড়া, 3 নাম্বার বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, 4 নাম্বার যাকাত ফিতরা এগুলো এ মাসে আদায় করা, এরপরে 5 নাম্বার কি করা? নফল রোজা বেশি বেশি রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচটি আমল আল্লাহ তাআলা করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।